যাইবার আগে বন্ধু তুমি আমায় কয়া যাও, যাইবার আগে বন্ধু তুমি আমায় কয়া যাও, প্রেম শিখায়া তুমি প্রেম শিখায়া কলিজাতে কেন বানাইলা ঘাও, তুমি প্রেম শিখায়া কলিজাতে কেন বানাইলা ঘাও, তুমি প্রেম শিখায়া কলিজাতে কেন বানাইলা ঘাও, তুমি প্রেম শিখায়া কলিজাতে কেন বানাইলা ঘাও। যাইবার আগে বন্ধু তুমি আমায় কয়া যাও, তুমি প্রেম শিখায়া কলিজাতে কেন বানাইলা ঘাও, তুমি প্রেম শিখায়া কলিজাতে কেন বানাইলা ঘাও। সুখের আশায় গেলা দিলা বুকেতে দাগা, পীড়িতে সুখ নাই কপালে আমি অভাগা। সুখের আশায় গেলা দিলা বুকেতে দাগা, পীড়িতে সুখ নাই কপালে আমি অভাগা। কেমন করে কেমন করে রইব একা আমায় কয়া দাও, তুমি প্রেম শিখায়া তুমি প্রেম শিখায়া কলিজাতে কেন বানাইলা ঘাও, তুমি প্রেম শিখায়া কলিজাতে কেন বানাইলা ঘাও।